কি প্রমাণ আছে ওকে মারার জন্য বসে আছে? আমার হাতে একটা প্রমাণ চাই, বলে খালাস হয়ে গেলাম, ওকে মারতে পারে।
স্যার, আপনার বিরুদ্ধে বারবার অভিযোগ ওঠে যে আপনি নাকি তৃণমূলের হয়ে কথা বলেন, অথচ অনেক সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনাকে কথা বলতে শোনা গেছে, তারপরেও আপনাকে নিয়ে এত অভিযোগ মানুষের।
দেখো দেখো, আমি ভাই রিজনের বাইরে কথা বলি না, যুক্তি যেখানে সেখানে আমি যুক্তির বাইরে কথা বলি না। এখন যারা রাজনীতি করে তারা তো পুরো যুক্তি হলে তো তার দলটাই উঠে যাবে, দলটাই উঠে যাবে। তো আমি মমতার পক্ষে কি বলবো? সে মুখ্যমন্ত্রী, সে আছে আছে,
আচ্ছা, এই যে ইন্ডিয়া জোট, এই ইন্ডিয়া জোটে সেই তো কংগ্রেস, তৃণমূল ও বাম এক ছাদের তলায়,
সেটা যেহেতু এনিমি সেন্ট্রালে একজন
কিন্তু রাজ্যে তারা আবার আলাদা আলাদা, এই নিয়ে অনেক রকমের কথা হচ্ছে।
আলাদা আছে, হ্যাঁ হচ্ছে তো, হবে হবে হবে।
কিছুদিন আগে আমাদের ইন্টারভিউতে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে জ্যোতিপ্রিয়কে মেরে ফেলা হতে পারে, এমনকি দুর্নীতি ঢাকতে মমতা যে কোনো অপকর্মও করতে পারেন। রাজ্যের যা বর্তমান পরিস্থিতি তা কি এ বিষয়ে আপনিও সহমত?
না, বিকাশদা বলেছে রাজনীতির উদ্দেশ্য নিয়ে বলেছে এসব কথাবার্তা, উকিল হিসেবে বলেনি। কি প্রমাণ আছে ওকে মারার জন্য বসে আছে? আমার হাতে একটা প্রমাণ চাই, বলে খালাস হয়ে গেলাম, ওকে মারতে পারে।
কিন্তু অনেকে মনে করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যে বালুর যদি কিছু হয়ে যায় বা বালু যদি মারা যায় আমি ইডিকে ছাড়বো না।
সেটা অন্য কথা, সে বলেছে বলেছে বলেছে, তার কি আমার হাতে কি প্রমাণ আছে যে ওকে মেরে দেবে? বিকাশদা পলিটিক্যাল ব্যাপার বলে, আইনে আইনজ্ঞ হিসেবে যে বলা উচিত সেটা বলে না। খুবই ভালো লয়ার, নো ডাউট,
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার ইডির তলব, কই কিছু তো প্রমাণ করতে পারছেন না, এমনটা বলছে তৃণমূল। তাহলে কি ইডি সিবিআই সত্যি রাজনৈতিক প্রতিহিংসার কারণে ব্যবহৃত?
একদম পলিটিক্যাল কারণে প্রমাণ পেয়েছে একটা,
আচ্ছা, অভিষেক আগের বার যখন ইডি ডেকেছেন তখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে সরাসরি মি if you can, একজন আইন যে উদ্ধত্ত ইডির প্রতি।
সে করতেই পারে। ইডি বলেছে অ্যারেস্ট করতে পারে, তারপর আমি কোর্টে যাব,
আচ্ছা স্যার, কয়েকদিন আগে সিনহা এক ইডি আধিকারিককে ভূমিকা নিয়ে ভরা আদালতে প্রশ্ন তুলেছেন, এমনকি ওই অফিসারকে সরানোর নির্দেশও দিয়েছেন যে যে ইডি সিবিআই এর ওপর মানুষের ভরসা তারাই প্রশ্নের মুখে। এই নিয়ে কি বলবেন?
সেটা আমি বলতে পারছি না। অমৃতা সিনহা কি ভেবে বলেছে জানি না,
আচ্ছা স্যার, সম্প্রতি আইনজীবী কৌস্তভ বাগচিকে নিয়ে কংগ্রেসের মধ্যে বিতর্ক তৈরি হয়েছে, এই নিয়ে আপনার কি মত?
কি বিতর্ক হয়েছে।
যে উনি বোধহয় শুভেন্দু অধিকারীর সঙ্গে মাঝে মধ্যে তাকে দেখা যাচ্ছে, এবার উনি কি দল বদল করতে চাইছেন?
কৌস্তভ একটু ম্যাচিওরিটি দেখানো উচিত, কৌস্তভ একটু ম্যাচিওরিটি দেখানো উচিত আটারেন্স, কথাবার্তায়।
আর উনি যে এই যে শুভেন্দু বাবুর সঙ্গে বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং আমরা তাকে
সে যেতেই পারে, যেতেই পারে, তাতে কি হলো, মমতার এগেনস্টে যেতেই পারে।